বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার পক্ষে লিফলেট বিতরণ করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম নয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবুল হাসেম বক্কর। শুক্রবার নগরীর চকবাজার ধনিরপুল এলাকা থেকে শুরু করে কাঁচাবাজার সহ বেশ কয়েকটি এলাকায় দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে এই লিফলেট বিতরণ করেন। পরবর্তীতে এক পথসভায় সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করেন। এ সময় তিনি বলেন, জনগণই একত্রিশ দফার ম্যান্ডেট, রাষ্ট্র মেরামতে একত্রিশ দফার কোনো বিকল্প নেই।
এই রাষ্ট্রকে আগামী দিনে মেরামত করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, উন্নতশীল রাষ্ট্রে পরিণত করবেন, সেই পরিকল্পনার কথা একত্রিশ দফায় আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমান তুলে ধরেছেন।
এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা সহ বাকলিয়া থানা বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, একান্ত, চট্টগ্রাম।